এই দেখুন আমার রান্না করছি আজকে, তাড়া আছে, আমি মেয়ের বাড়ি যাব, ওখানে একটা দোকান খোলা হচ্ছে, বিরিয়ানি রেস্টুরেন্ট। ওখানে গিয়ে নামটা বলছি, এখন আমি বললাম। তাই আমি আলু, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে এই হলুদ নুন সবই দিয়েছি স্বাদ মতো, দিয়ে এই আলু দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল করব। আর এই ভাত করেছি, এই যে ভাত করেছি পাঁচজনা। এই যে ভাতটা দেখাচ্ছি ভালো করে, পাঁচজনার ভাত হয়ে গেছে। তাড়া আছে, গঙ্গায় চান করতে যাব, আজকে পূর্ণিমা আছে, এসে বেরোবো। হাওড়া থেকে ট্রেন আছে, তাই তাড়া। বিছনা ঝেড়ে নিয়েছি, রান্না তরকারিটা হতে হতে ঘরটা মুছে নেবো, নিয়ে গঙ্গায় চান করতে যাব। ভিডিওটা করলাম, অনেকদিন রান্নার ভিডিও ছাড়া হয়নি, কারণ আমার ফোন খারাপ হয়ে গেছিলো, তাই অনেক কিছু প্রবলেম হয়েছিল।